ভূতের আতঙ্ক গ্রাস করেছে গ্রামকে রাতে শব্দ হচ্ছে দরজায় আবার কেউ দেখছেন অশরীকে গ্রামে পৌঁছল বিজ্ঞান মঞ্চ ভূতের আতঙ্ক গ্রাস করেছে পূর্ব বর্ধমান জেলার কালনা দুই নম্বর ব্লকের বৈদ্যপুর গ্রামের মানুষজনদের সন্ধ্যার পর রাস্তাঘাট হয়ে যাচ্ছে ফাঁকা রাতে শব্দ হচ্ছে দরজায় আবার কেউ দেখছেন অশরীরকে বিগত সাত দিন ধরে এমনই আতঙ্ক গ্রাস করেছে পূর্ব বর্ধমান জেলার কালনা দুই ব্লকের মানুষজনদের সেই খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে সম্প্রচার হতেই রবিবার গ্রামে পৌঁছলো বিজ্ঞান মঞ্চ এবং লোকাল প্রশাসন বিজ্ঞান মঞ্চ এবং লোকাল প্রশাসনের তরফে ভূত বলে কিছুই নেই সবটাই মনের ভুল বিষয়টি বোঝানো হয় এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ডেপুটি ম্যাজিস্ট্রেট কৃষ্ণচন্দ্র মুন্ডা তিনি বলেন বেশ কিছু জায়গায় আলো নেই প্রশাসনের তরফে আলোর ব্যবস্থা করা হবে একই সাথে রাতে এলাকায় চলবে পুলিশি পেট্রোলিং ভূতের আতঙ্ক কাটাতে এলাকায় নেওয়া হচ্ছে নানান পদক্ষেপ প্রশাসনের এই আশ্বাসের পর অনেকটাই আশ্বস্ত গ্রামবাসীরাও আজকে আমরা বিজ্ঞান মঞ্চ তথা লোকাল প্রশাসন পুলিশ এবং সাবডিভিশন থেকে আমি ডেপুটি ম্যাজিস্ট্রেট খবরের ভিত্তিতে আমরা জানতে পারি যে বৌদ্ধপুর এলাকায় এই রথতলা যে গ্রাম সেখানে ভূতের আতঙ্ক দেখা দিয়েছে ডাইনির আতঙ্ক দেখা দিয়েছে এবং সেটাই সরজমিন সরজমিনের তদন্ত করার জন্য এবং লোকাল মানুষজনের সাথে কথা বলার জন্য কী বলছে মানুষ কী বলছে মানুষ লোকাল যারা আছেন এই গত এক মাসে সম্ভবত চারজন মানুষ মারা গেছে এবং সেই মারা যাওয়ার ফলে আতঙ্ক সৃষ্টি হয়েছে এবং যেহেতু আলো নেই অনেক জায়গাতেই ফলে রাত্রিবেলা তারা ভয় পাচ্ছে আতঙ্কের কথা তারা ভয় আপনারা কি আশ্বস্ত করলেন আমরা বিষয়টা সর্বমহিনের সবাই যেহেতু আছি আমরা দেখে গেলাম এবং এখানে এটা আলোর ব্যবস্থা হয় এবং এখানে পুলিশ এর ব্যবস্থা থাকবে এবং লোকাল প্রশাসন থেকেও লোকজন আসবেন রাত্রিবেলা এবং তাদের যাতে কনফিডেন্স আমরা বিল করতে পারি এই ইনিশিয়েটিভটা আমরা এই গ্রামটা যদি সবাই ভয় খাচ্ছে তাহলে একটা রোজা নিয়ে এসে দেখুন যে ভূত আছে কি না আছে তাহলে তো জানতে পারা যাবে যে ভূত আছে সবাই তো ভয়েই তো খাচ্ছে আজকে যে এলো আপনাদের কেমন লাগলো সব লোকজন ভালোই লাগলো কি বুঝলেন এদের মাধ্যমে ভূত আছে না নাই এখন তো আমরা ভুত দেখবো না দেখতে পাচ্ছি কি না পরেও রাত্রিরও দেখতে পাচ্ছে না কোনো বাচ্চা ছেলে গেলেই তো দেখতে পাচ্ছে যে ওইখানে ভূত দাঁড়ায় আছে ওইখানে জাম মারছে এরম হচ্ছে তা ওনারা এসে বললো তাতে মনে একটু আতঙ্ক কাটলো হ্যাঁ সবার এই মনটা বলছে যে ভালোই লাগলো লাগবে ভয় ভয় লাগছে আপনার নাম আমার নাম চম্পা কি চম্পা কি